আমাদের রায়গঞ্জ যাওয়া মানেই ফরেস্ট, আর ফরেস্টে রবিদার চায়ের দোকানে সব বন্ধুরা মিলে জমিয়ে আড্ডা, আর সাথে ম্যাগি, ঘুগনি, ডিম সেদ্ধ, চা, কফি, আরও কত কিছু। তো এরকমই একটা বৃষ্টির দিনে সকালবেলা সবাই প্ল্যান করে বেরিয়ে পড়েছিলাম ফরেস্টের উদ্দেশ্যে।
কি বানাচ্ছিস? দইয়ের ঘোল।
আরে তুই বোতলের ক্যাপটা আটকা, ঝাঁজটা তো সব চলে যাচ্ছে।
এই কি বানাচ্ছিস কৃষ্ণেন্দু? এটা
মাসালা পেপসি।
দে তো একটু।
এ নিজে বানিয়ে নিজেই খাচ্ছে।
এবার নিজেই বল রিভিউ। না ভালো খেতে। এবার
কেমন হয়েছে বল? দারুণ হয়েছে, বাহ।
এই আমি খেয়ে বলি,
এবার ভালো লাগছে।
দেখি আমিও খেয়ে বলি।
একটু লেবু লাগবে।
যতই দাও ততই চাই, পোষায় আর না।
এখানে যদি একটা পাশে লেবু গাছ হতো কত ভালো হতো না বল?
এই মোটে ওরম মুখ করিস না, যথেষ্ট ভালো লাগছে।
আরে ঝাঁজ নেই পেপসি, সপ্তর্ষিরা তোমার পেপসির একটুকু ঝাঁজ নেই।
হ্যাঁ ঝাঁজ তো নেই, থামস আপের সাথে ভালো লাগবে। তোমার পেপসি ব্র্যান্ডিং করতেছিস বল।
আরে তোমারই পেপসি তো, ওটা কার পেপসি? তুমি হচ্ছে পেপসির ডিলার।
আমরা রায়গঞ্জ আসলে সকালবেলা করে রবিদার দোকানের ম্যাগি আর এই ফরেস্টে আসা যেন এখন একদম বাধ্যতামূলক হয়ে গেছে। রায়গঞ্জ আসলেই এটাই থাকে বোধহয় আমাদের প্রথম প্ল্যান। প্রত্যেকবার ঘুরে ফিরে যত প্ল্যানই হোক না কেন আমরা শেষমেশ সকালবেলা রবিদার দোকানে এসেই আড্ডাটা মারি। আর আমাদের রায়গঞ্জ গেলে সকাল হতে হতে 12টা 1টা বাজে, তার কারণ আমরা রায়গঞ্জ গেলে শুতে শুতে রাত 2টো 3টে বাজে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে আড্ডা মারছিলাম, আর অনেকজনের আসা বাকি ছিল, আর রাজদীপরা আসতে পারেনি, বাকি সবাই এসছিল। রাস্তায় আসতে আসতে তোমাদের যেই ফরেস্টের কথা বলছিলাম সেটা হলো রায়গঞ্জের কুলিক ফরেস্ট। এই সময় ফরেস্টে প্রচুর পাখি আসে, সাইবেরিয়ার পাখি। তো এই সময়টা গাছগুলো জাস্ট সাদা হয়ে থাকে, বলতে গেলে গাছের পাতাই দেখা যায় না, এত পাখি আসে। এই যে এখানে কি সুন্দর একজন এসে বসেছে, এরকম আরো প্রচুর পাখি ছিল। রায়গঞ্জ আসলে আমি আর কল্লোল ভীষণভাবে রিফ্রেশ হই। এই টানা বোরিং লাইফ, একঘেয়ে লাইফ, সব কিছুর বাইরে এসে এখানে আমরা দুটো দিন থাকলেও এত মজা করি যে মনটা একদম ভালো হয়ে যায়।
নিচো
কফি না চা?
তিনটে আর একটা ঘুগনি ছিল দাদা।
নে ভাই, কার কাজ
ওই ঝুড়ি ফুড়ি যা দাও দাও।
শোনো না, আমরা সকালে
চা দিও তো, চা।
এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
আমরা ব্রেকফাস্টে আসছি তো, একটু তাড়াতাড়ি দিও।
ও কাকু চা দিও।
হ্যাঁ, একটার সময় আসছি তো।
কটা বাজে জয়? একটু ঘড়িটা দেখা, কটা বাজে দেখি।
1:10।
1:10 বাজে। আর এটা আমাদের ব্রেকফাস্ট, 1:10-এ ব্রেকফাস্ট করি আমরা।
আজকে রবিদা কই? রবিদা নেই আজকে?
বিজনেসে গেছে, অন্য বিজনেস ভাই
কোন বিজনেস?
শোন, আমরা হচ্ছে রায়গঞ্জ আসলে 1:10-এ ব্রেকফাস্ট করি, 5টার সময় লাঞ্চ করি, আর ডিনারের টাইমটা আর বললাম না।
আছে এখানে বিজনেস। রাত্রি 3টা,
আর ঘুমাই ঘুমাই কটার সময়?
দুপুর একটা, সরি রাত একটা।
তারপরে রাত্রি একটা বাড়ি থেকে বার করে দেয়, বলে যা খায়।
দেখলে আমি বলছি ওই জন্য আজকে করে নিইনি, ব্যাগে দেখছো?
দেখো ফ্রেশ একদম ফ্রেশ।
আমি যেখানে যত ম্যাগি খাই না কেন, রবিদার দোকানের ম্যাগিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আমরা এখানে আসলে কোনো কোনো সময় দু বাটি ম্যাগিও এক একজন খেয়ে ফেলি। রবিদার দোকানে আসার আমাদের প্রথম উদ্দেশ্য থাকে ম্যাগি খেতে ইচ্ছা করছে, কোথায় যাব? রবিদার দোকানে।
আচ্ছা, বর এখানে নিয়ে নিয়েছে ঘুগনি। বারাসাতে এত ভালো ঘুগনি পাওয়া যায় না, ভালো বানিয়েছে না?
আগে যদি 100টা গাছ দেখতি, এখন কি 100টা গাছ দেখিস কি?
ইয়ে
যেই দেখলো ব্লগ এটাও না, এটাও না।
যাওয়ার সময় বুঝলা এক কেজি পটল কিনে নিয়ে যাবো।
কাজ করে আসলাম, কাদা লাগছে দেখ।
এই যে ঝুটি বেঁধে চলে এসছে আমাদের ব্লগার, সেলিব্রিটি ব্লগার।
কি খাবা কও?
আমরা সবাই একসাথে থাকলে কারো যদি কোনো কারণে খুব মন খারাপও থাকে, সেই মন খারাপও এক নিমেষে হাওয়া হয়ে যেতে বাধ্য। কারণ আমরা একসাথে থাকলে এত মজা করি, কোনো মন খারাপ হতেই দেই না কারো। আর কারো যদি মন খারাপ থাকে সেটা নিয়ে হাসি ঠাট্টা করে এমন জায়গায় চলে যাই যে সে আর মন খারাপ করে থাকতেই পারে না। আর এখানে মোটামুটি সবাই চলে এসছে, রাজদীপ আসতে পারেনি। আর এই যে ইনি হলেন আমাদের সবার একমাত্র ভাই, যে সব থেকে ইনোসেন্ট এই গ্রুপে, সেটা অবশ্য গ্রুপের সবাই খুব ভালো জানে। আর এখানে আমরা সবাই মিলে রিমার পেছনে লাগছিলাম, ও ভীষণ সুন্দর করে ওর বরকে ডাকে, সেটা নিয়ে আমরা সবাই ওকে খ্যাপাচ্ছিলাম আর ওকে বারবার বলছিলাম একটু বলে দেখা।
বল বাবু আসো।
আনতে পারিস তাহলে
রিমার আজকে একটা ডিমান্ড ছিল, ওকে আজকে সকালে কল করা হয়েছিল আসার জন্য।
কি ডিমান্ড?
ও বলছে যদি ওকে বাস দিয়ে পেটানো হয় ও তবেই আসবে।
ওর খুব গা ব্যথা ব্যথা।
তাহলে ও আসা চলে এসছে। এবার আপনারা দেখতে থাকুন, 2 মিনিট পরই একটা নতুন কার্যক্রম স্টার্ট হতে চলেছে।
মানে যেখানে আমরা লাস্ট বার ওকে বেঁধেছিলাম ওখানে বেঁধেই বাঁশ দিয়ে পেটাবো আজকে।
ওখানে বেঁধেই পিটাবো।
ছিল এবার ও এসে গল্প টল্প করতে করতে এবার ওকে শোনাচ্ছে যে কি করে যুদ্ধ করছিলে তোমরা মহাভারতে।
কালকির গল্প বলছে আমাদেরকে ব্লগার।
তখন ও বলছে এরকম, বলে আপনি এত এরকম মহান একজন পালোয়ান বা এত।
মহারাজা রাস্তা
হ্যাঁ হ্যাঁ, আরে গেলাম রে আমরা ওই
হ্যাঁ ওই দিকে
বললাম যে শোনো না,
তুই এত যাস কি কল্লোলার বাড়ি?
এমনি কি হয়েছে তো বলো বলো।
বলবো আমি সবাইকে, তুই কালকে আস, তখন ঋষি বসার মতো রি হয়ে বসে পড়বি।
কি যা
ওকেই তো বলি, আর তো কাউকে বলি না আমি।
বলতেছি কে কেমন কোন জায়গায় কি প্রেফার করছে।
কি হয়েছে তোমার বিছানা কেউ খাতে?
তুই যাই
না আর ঝাঁকাস না। আরে আর দুটা মিশাইছিস?
খোলো খোলো,
তুই আবার এক্সট্রা করে ঝাঁকি মার। আরে আর ঝাঁকাইস না, ফুচকাটা ভিজে যাবে বিনা কাজে।
আরে খোলো,
রিমাদি জীবনে প্রথম মনে হয় খেলো জামা কাপড়ে ফেলেনি।
বেঁচে
মুরগা খুদ হো গয়া।
বেঁচে গেল।
বাবা কি সুন্দর ফুরফুরি উঠতেছে, দে তো অল্প।
ফুরফুরি নগর।
ফুরফুরি নামের কোথায় যেন আছে মোটু পাতলু, কুকুরকে দেওয়া হলো খায় নাই, ওকে দেওয়া হলো,
ও, ওরটা খাওয়া যাবে না আবার।
ওকে দিলাম খাবে না। এই দেখ এত ভালো হয়, ছাগল পালা উচিত কুত্তা বাদ দিয়ে। মানে এতদিন শুনছিলাম পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
আমি তো পারি।
আজকে দেখলি?
একদম।
আর এই হলো আমাদের সবার প্রিয় রবিদা। রবিদার দোকানে ডিম পোচ থেকে শুরু করে ম্যাগি কিনা পাওয়া যায়। রায়গঞ্জ আসলে পরে আমাদের ব্রেকফাস্টের রোজকার ঠিকানা কিন্তু এই রবিদার দোকান। আমার মাটির ভাঁড়ের গল্প জেনে রবিদা কিন্তু মাঝে মাঝে আমাকে বেশ কিছু মাটির ভাঁড় এমনি এমনি দিয়ে দেয়। যতবার চাই ততবার বলে আর কয়েকটা লাগলে তুমি নিয়ে যাও। আর এই যে এখানে কিন্তু ওনাদের খাওয়া এখনো শেষ হয়নি, কারণ আমার বর এরপরে 20খানা হাফ বয়েল ডিম সেদ্ধ অর্ডার করেছিল, যেটা নিয়ে ভাবছিলাম কে খাবে, বাট আসার সাথে সাথে এক নিমেষে সব ফিনিশ হয়ে গেছিলো। সব বাচ্চাদের মতো হামলে পড়ে ডিম সেদ্ধ খেয়েছে, ঠিক সেই ছোট্টবেলার মতো। সত্যি এই বন্ধুদের সাথে থাকলেই বোধহয় আমরা আবার ছোটবেলার সব কিছু ফিরে পাই, ছোটবেলার মতো মজা করতে পারি। এই বন্ধুত্বগুলো যেন সব সময় এরকমই থাকে, আর আমাদের এই পাগলামিগুলোও যেন সারা জীবন এরকম থাকে।
ও রবিদা, মশলা দিও না, শুধু লবণ দাও, বিট লবণ।
একদম হাফ নাই তো এটা।
কি
আমার যেমন একটা টাইম দেওয়া আছে 3টা থেকে 5টা, এর মধ্যে যে কোনো টাইমে যাবো। আমার খুব বেশি মনে করো সবাই মিলে, সেটা আলাদা প্ল্যান।
আমাদের শুধু প্ল্যানই হচ্ছে,
সেটা তো অনুমতি অঙ্কিতা দিদি।
দেখো প্রোগ্রামটা তো সবাই মিলে আড্ডা মারাটা মেন।
শুধু ফরেস্টে ঘুরে ঘুরে প্ল্যান হচ্ছে, কিন্তু আলটিমেটলি কোনো প্ল্যান হচ্ছে না,
রাখো রাখো, প্ল্যানটা ফাইনাল হোক তারপর আসছি আমরা।
দেখো হয়েছে হয়েছে, প্ল্যান ফাইনাল করার পর।
কোনো ফাইনাল হবেই না, কোনো ফাইনালই হবে না।
সিক্রেট প্ল্যান হচ্ছে, এগুলো বলা যাবে না, রাখো।
বলছি প্ল্যানটা কি হলো?
এখন আলোচনার মধ্যে আছে,
প্ল্যানটা হচ্ছে
এখনো আলোচনা? ওয়াও,
বেশি না, মোটামুটি 1.5 ঘন্টা হলো, আরো মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমরা আলোচনাটা ফাইনাল করে নিচ্ছি।
ডেলিভারি ডেটটা এখনো ঠিক হয়নি, ডাক্তার দেখানো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, গল্প হচ্ছে যে যার বাড়ি যাবে, খাওয়া দাওয়া করে ঘুমাবে, আর কিচ্ছু হবে না প্ল্যান।
মোটামুটি তোমরা নেক্সট ডে আস্তে আস্তে আমাদের প্ল্যান হয়ে যাবে।
না না করলো ওটা বেশ, কি বলো তো?
ঠিক বলেছিস। I plan বল, কি প্ল্যান আছে বল।
বাড়ি যাবে, বাড়ি মাছ ভাজা।
বাহ, পেছনে ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে রে।
প্ল্যান আমি 3টে দিলাম। হয় এ, 1 নম্বরে এ, 2 নম্বরে 1,
কি
3 নম্বরে 2।
বাই।
Bye bye. এবার বুঝে নাও।
কিন্তু প্ল্যানটা কি?
শোন শোন, আমি ভালো কথা বলতেছি, চল বিন্দোল চল।
বিন্দোল কি করে যাবি?
একে আজকে বিন্দোল না নিয়ে গেলে থামবেই না।
এখন আর যাওয়া যাবে না।
চলো
তো ফাইনালি আমাদের কোনো প্ল্যানই সাকসেসফুল হয়নি। আলটিমেটলি চিন্তা করলাম বাড়ি ফিরে যাই, অনেক বেলাও হয়ে গেছিলো। তো বেশ ফরেস্টের মধ্যে দিয়ে পাখি দেখতে দেখতে, দেখেছো তোমাদের বলছিলাম না গাছ পুরো সাদা হয়ে থাকে, দেখো এখানে কত পাখি। যাই হোক, তো গাছ দেখতে দেখতে আমরা আবার অন্য রাস্তা দিয়ে বাড়ির পথে নিয়েছিলাম। তারপরে সবাই মিলে বললো একটু বাইপাসের দিকটা ঘুরে আসি, তো আমরাও বাইক নিয়ে একটু বাইপাসের দিকেই গেলাম।
আর ঠিক এখানেই হলো প্রবলেম, রাস্তায় নামলো টিপ টিপ করে বৃষ্টি। তাও ভেবেছিলাম আমরা বাড়ি পৌঁছে যেতে পারবো, কিন্তু দেখলাম না, সেটার আর কোনো উপায় নেই, বৃষ্টিতে আমাদেরকে ভিজতেই হবে। তো যাই হোক, তারপর বাইপাসের রাস্তা ধরে আমরা কিছুটা গিয়ে ভাবলাম একটা জায়গায় দাঁড়িয়ে একটু ছবি তুলি, একটু আড্ডা মারি, তারপর সেখান থেকে বেরিয়ে যাব। আর তারপর যেটা হলো সেটা আর কি বলি তোমাদের।
এটা হচ্ছে আমাদের রায়গঞ্জের বাইপাস। এই দিকের রাস্তাটা এখনো তৈরি হয়নি। এই দিকটাতে আমরা সবাই এখন একটু ফটো তোলার উদ্দেশ্যে দাঁড়ালাম। এটাই হচ্ছে প্ল্যান।
চিপস নিয়ে আসতে হবে
এরকম ভাবে গাছতলায় দাঁড়িয়ে প্ল্যান করলে সেই প্ল্যান জীবনে সাকসেস হয় না।
ভাই। আমরা প্ল্যান করলে কোনো প্ল্যানই সাকসেস হয় না, আমরা চলতে চলতে যেটা করি সেটাই সাকসেস হয়।
রাইট।
এরকম সুন্দর একটা দিনে বৃষ্টি পড়ছিল, চারিদিকটা এত সুন্দর লাগছিল। আজকাল তো এত সুন্দর গ্রামের পরিবেশ আর কোথাও দেখতে পাওয়া যায় না। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা ভীষণ এনজয় করছিলাম। আর এই করতে করতেই চলে আসলো বৃষ্টি। দেখতেই পাচ্ছ দূরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাট আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে বৃষ্টি হচ্ছিল না, মানে বৃষ্টিটা আসছিল আস্তে আস্তে আমাদের দিকেই। আর সেই ভয়েই সব ছোটাছুটি লাগালো যে না চলো বেরিয়ে যাই, নয়তো বৃষ্টিতে যাব সবাই মিলে ভিজে। কিন্তু তারপর আর কেউ আটকাতে পারলো না, সবাই মিলে আলটিমেটলি ফুল ভিজে গেলাম। আর ভাবলাম ভিজে যখন গেছি এবার ভালো মতো ভিজবো। সবাই মিলে এই যে বৃষ্টি ভেজা বন্ধুরা মিলে, এটার যে কি মজা। এর আগে যখন আমি একবার বারাসাতে ছিলাম তখন ওরা এরকম রাত্রিবেলা করে বৃষ্টিতে ভিজেছিল। তখন মনে হচ্ছিল ইস যদি থাকতাম তাহলে আমিও ভিজতে পারতাম। তাই সেদিনেরটাও পুরো আজকে আমি উসুল করে নিয়েছি। অনেক দিন পর এরকমভাবে বৃষ্টিতে ভিজলাম, কি ভালো লাগছিল। সেই মনে হচ্ছিল ছোট্টবেলায় ফিরে গেছি। যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন একবার স্কুল থেকে ফেরার সময় খুব ভিজেছিলাম বন্ধুরা মিলে। বাড়ি এসে যদিও খুব বকা খেয়েছিলাম মার কাছে, বাট কেন জানি সেই স্মৃতিগুলোই খুব মনে পড়ছিল।
আমরা এসেছিলাম, ভেজা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো।
কিন্তু আমরা বাড়ি যাব না, আমরা এখন আরো ভিজবো।
এই যে কি নির্ভেজাল সুন্দর একটা মুহূর্ত কাটালাম, লাখ টাকা দিলেও হয়তো এই আনন্দ এই মুহূর্ত কেনা যাবে না। আজকাল যখন চারিদিকে এত স্বার্থপর হিংসেতে ভরা বন্ধুত্বগুলো দেখি তখন খুব গর্ব হয় আমার এই পাগল বন্ধুগুলোকে দেখলে। সব মন খারাপ, ডিপ্রেশন, একঘেয়েমি নিমেষে উধাও হয়ে যায়। সব সম্পর্কের মতো আমাদের সম্পর্কেও কিন্তু মান অভিমান আছে, খারাপ লাগার মুহূর্ত আছে, কিন্তু আমরা সব কিছুর পরেও সবটা ভুলে আবার এক হয়ে যাই।
এই মুহূর্তগুলোকে তাই এভাবেই ক্যামেরাবন্দি করে বাঁচিয়ে রাখি, আর মন খারাপ হলে দেখি। সারাটা জীবন এভাবেই যেন থেকে যাই। বন্ধুত্ব শব্দটা জীবনে ভীষণ দামি, তাই যাদের এরকম কয়েকজন বন্ধু আছে তাদের আঁকড়ে রেখো, আগলে রেখো। বৃষ্টিতে কাক ভেজা হয়ে এখন আমরা চললাম গরম গরম কফি খেতে, আর আমাদের গন্তব্যস্থল আবার সেই রবিদার দোকান। আজকের দিনটা কিন্তু এই যে প্ল্যান না করে আমরা কাটালাম, বেশ সুন্দর কাটলো কিন্তু। এই যে হঠাৎ বৃষ্টিতে ভেজা, বন্ধুদের সাথে এত সুন্দর একটা টাইম কাটানো, যদিও সবাই থাকলে মজাটা আর একটু বেশি হতো। তো যাই হোক, কি আর করা যাবে, সবাইকে তো সবসময় একসাথে পাওয়া যায় না। তা আমরা চলে এসেছি রবিদার দোকানে, আর সবাই হাতে পেয়ে গেছি গরম গরম কফি। এই বৃষ্টিতে ভিজে গরম গরম কফি খাওয়ার মজাই কিন্তু আলাদা।
কাছ থেকে বেরোয়।
আমার একদম পারফেক্ট, আমার একদম পারফেক্ট,
হ্যাঁ ঠিক আছে, লাগবে না, ভাতটা পুরো
আমার একদম পারফেক্ট।
এত বৃষ্টিতে ভেজার পরে এরকম একটা কড়া করে কফি।
আমাদের এই খুনসুটি আর পাগলামিতে ভরা বন্ধুত্ব বেঁচে থাকুক আজীবন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।